তেইশ হাজার আটশো নব্বই টাকা, আঠেরো হাজার নশো নব্বই টাকা এই ডিজাইনটি। হ্যালো ভিউয়ার্স, কেমন আছো? আমি আশিক দা আশিক জুয়েলার্স থেকে এই ডিজাইনগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আমরা দুঃখিত আজকে লাইভে আসতে পারিনি বিশেষ একটি কারণের জন্য। চলো এই ভিডিওতে তোমাদেরকে সুন্দর সুন্দর নতুন স্টকগুলো দেখিয়ে দিই। বাইশ carat nine one six hallmark H U I D code, Ashiq জুয়েলার্সের গহনা, হালকা সোনা, দেখতে বড় গহনা নিয়ে আমি এই ভিডিওতে তোমাদের সঙ্গে সুন্দর একটি মতি চিকের ডিজাইনগুলো, এই বাটারফ্লাই কনসেপ্টের ডিজাইনটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর ইউনিক, অনেকটাই দেখতে বেশ কাভারেজ করা আছে। তোমাদের মন পছন্দ ডিজাইনগুলো নিয়ে আশা করছি তোমাদের ভালো লাগবে। বৃহস্পতিবার পূর্ণ দিবস বন্ধ থাকে, তাই এই গহনাগুলো স্ক্রিনশট নিয়ে তোমরা ফ্রাইডে আমাদের সেলস এক্সিকিউটিভের সঙ্গে কথা বলে অনলাইন ডেলিভারি নিতে পারবে, নচেত আশিক জুয়েলার্সে এসে তোমরা এই গহনাগুলো পারচেস করতে পারবে। দুই গ্রাম পাঁচশো পঞ্চাশ মিলি ছাব্বিশ হাজার পঞ্চাশ টাকা এই ডিজাইনটি। তোমরা যারা একটু বড় ধরনের মতি চিকের ডিজাইনগুলো চাইছিলে, ফুল কাভারেজ করা ফোর লাইনের লেন্থের মতির গাঁথানোর এই সুন্দর মতি চিকের ডিজাইনটা দেখো, অপূর্ব একটি কালেকশন। আশা করছি এই ডিজাইনটা তোমাদের ভালো লাগবে। দুই গ্রাম চারশো ষাট মিলির মধ্যে নতুন স্টক, এই ডিজাইনটা পঁচিশ হাজার একশো কুড়ি টাকা অ্যাপ্রক্সিমেটলি, জিএসটি এবং মতির দামটা আলাদা। আশিক জুয়েলার্সের গহনা প্যাটার্ন ছন্দগুলো সম্পূর্ণ আলাদা, তাই সাধারণ মধ্যবিত্ত মানুষদের স্বর্ণ অলঙ্কার কেনাকাটা সবার থেকে কম খরচে মানে আশিক জুয়েলার্স। হাওড়া থেকে বর্ধমানগামী কডলাইন ধনিয়াখালী স্টেশনে আসতে হবে, এসে মদনমোহন তলায় তোমায় ফার্স্ট ফ্লোর আশিক জুয়েলার্স, হুগলি ডিস্ট্রিক্টের হালকা সোনার গহনার বৃহত্তম রেডিমেড শোরুম। এই ডিজাইনটা এক গ্রাম নশো দশ মিলির মধ্যে পেয়ে যাচ্ছ, ফোর লেন্থের লাইনের খুব সুন্দর অপূর্ব সুন্দর একটি পিকক ময়ূর মোটিভের কাজ করা আছে। এই ডিজাইনটা উনিশ হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। সর্বত্র সবসময় আশিক জুয়েলার্সের নিউ স্টকগুলো তোমাদের সামনে নিয়ে আসি, যাতে তোমরা বাড়ি বসে এই গহনাগুলোর অ্যাপ্রক্স একটি দাম জিজ্ঞা জানতে পারো এবং তোমরা তোমাদের পছন্দের গহনাটা এসে পারচেস করতে পারো। এই ডিজাইনটা এক গ্রাম নশো পঞ্চাশ মিলি উনিশ হাজার নশো দশ টাকা অ্যাপ্রক্স। আশা করছি তোমাদের ভালো লাগবে এই ডিজাইনটি। নেক্সট এই ডিজাইনটা দেখো, কতটা ময়ূরের একটি সুন্দর কভার করা একটি মতির চিকের ডিজাইন। I think তোমাদের এই ডিজাইনটাও ভালো লাগবে। দুই গ্রাম তিনশো চল্লিশ মিলির মধ্যে এত সুন্দর কাভারেজ করা একটা মতির চিকের ডিজাইন। এই ডিজাইনটা তেইশ হাজার আটশো নব্বই টাকা অ্যাপ্রক্স। তোমরা এই গহনাগুলো ঝটপট করে বুকিং করে নাও আশিক জুয়েলার্সে এই স্ক্রিনে চলা নাম্বারের সঙ্গে। এবং বৃহস্পতিবার পূর্ণ দিবস বন্ধ যেহেতু, অনলাইন অফলাইন দুটোতেই ফোন কিন্তু কোনোটাই রিসিভ হয় না। নেক্সট আর একটা ডিজাইন দেখো, এই ডিজাইনটাও কতটা কভার করছে এবং কতটা ইউনিক একটা ডিজাইন। আশা করছি এই ডিজাইনটাও তোমাদের ভালো লাগবে। একটা পাতার কাজ করা আছে, তার সঙ্গে সিলেকাটা ডিজাইন অপূর্ব সুন্দর। তোমাদের সঙ্গে সুন্দর সুন্দর গহনাগুলো আশিক জুয়েলার্স প্রতিনিয়ত নতুনত্ব প্যাটার্ন, নতুনত্ব ছন্দ তোমাদের সামনে লঞ্চ করে। এই ডিজাইনটা দুই গ্রাম একশো ষাট মিলির মধ্যে ফোর লেন ফোর লাইনের মধ্যে গাঁথাই করা অপূর্ব সুন্দর এটি মতির চিকের ডিজাইন, বাইশ হাজার জিরো ষাট টাকা অ্যাপ্রক্সিমেটলি।
দুই গ্রাম তিনশো সত্তর মিলির মধ্যে কাভারেজ করা। এই ডিজাইনগুলো তোমরা অনেকেই চাইছিলে একটু বড় ধরনের মতিচিকের ডিজাইন, অথচ দেখতে ইউনিক হবে, হালকার উপরে এবং দেখতে অনেকটাই বড় গর্জাসের মধ্যে এই ডিজাইনগুলো লঞ্চ করলাম। আশা করছি এই ভিডিওটি তোমাদের ভালো লাগবে। অবশ্যই যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দেবে, কমেন্ট করবে তোমরা কোন কোন গহনাগুলো দেখতে চাইছো। দুই গ্রাম তিনশো সত্তর মিলি চব্বিশ হাজার একশো পঁচাশি টাকা অ্যাপ্রক্সিমেটলি। তোমরা এই ধরনের গহনাগুলোকে সবথেকে বেশি ভালোবাসা দিয়েছো এবং পাতার ডিজাইন খুব সুন্দর, একটা মিডিলে ফুল এবং দুই সাইডে চাঁদের কাজ করা আছে এবং হাফ যে চাঁদ বালির ঝুমকার যে ডিজাইনগুলো হয় সেই চাঁদ ডিজাইন করে একটু সুন্দর মতিচিককে ফুটিয়ে তোলার চেষ্টা। এবং আশা করছি এই ডিজাইনটা তোমাদের ভালো লাগবে। এই ডিজাইনটা এক গ্রাম আটশো ষাট মিলি আঠেরো হাজার নশো নব্বই টাকা অ্যাপ্রক্সিমেটলি। অপূর্ব সুন্দর ছেলে কাটা ডিজাইনটা, এইটাই ডিজাইনটা চলে যাচ্ছে মাত্র দুই গ্রাম দুশো পঞ্চাশ মিলি বাইশ হাজার নশো পঁয়ষট্টি টাকা এই ডিজাইনটা। অনলাইন তোমরা ডেলিভারি নিতে পারবে, নচেত হাওড়া থেকে বর্ধমানগামী কডলাইন ধনিয়াখালী স্টেশন মদনমোহনতলায় এসে আশিক জুয়েলার্সে এসে তোমাদের সুন্দর সুন্দর গহনাগুলো পারচেস করো, স্টক সীমিত। তোমরা অবশ্যই জানো এই ডিজাইনগুলো প্রতিদিন শয়ে শয়ে আমাদের কাছে রেডি হয়, প্রতিদিন এই ধরনের কোয়ান্টিটিতে বিক্রি হয়, আবার নতুন স্টক। এই ডিজাইনগুলো পরে যখন তোমরা কোয়ারিজ করবে হয়তো পনেরো দিন কুড়ি দিন পরে হয়তো এই ডিজাইনগুলো থাকবে না, নতুন আবার নতুন স্টক ঢুকে যাবে। তাই তোমাদের এইখান থেকে যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে তোমরা বুকিং করে রাখতে পারো। আর অবশ্যই তোমাদেরকে বলে দিচ্ছি, মাসে মাসে রেকারিং সিস্টেম টাকা জমানোর স্কিমটা আবার চালু হয়ে গেছে। তোমরা যারা ইন্টারেস্টেড আছো আমাদের সেলস এক্সিকিউটিভের সঙ্গে কথা বলো, নচেত শোরুমে আসবে যখন তোমরা অবশ্যই কাউন্টারে কথা বলে নেবে এবং মাসে মাসে তোমরা রেকারিং টাকা জমিয়ে স্বর্ণ অলঙ্কার কেনাকাটা করতে পারবে প্রতি মাসে। যেমন বারো মাসে স্কিমটা আছে, তোমরা বিশদ জানতে আমাদের যারা সেলস টিম আছে তাদের সঙ্গে যোগাযোগ করো। Thank you so much ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আমি আশিক দা আশিক জুয়েলার্স থেকে আবার দেখা হবে, কথা হবে তোমাদের নেক্সট ভিডিওতে। Thank you.